সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা দেখব জন্মভূমি কবিতাটি, যেটার লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটা আমরা লাইন বাই লাইন দেখব এবং তোমাদেরকে আমরা পরবর্তীতে মূল ভাবটি দিয়ে দিব। এই যে জন্মভূমি কবিতাটি তোমাদের পাঠ্য বইয়ে ঠিক কী কারণে অন্তর্ভুক্ত করা হলো, কি উদ্দেশ্যে করা হলো, সেই উদ্দেশ্যটা আমাদের কিন্তু প্রথমত জানা প্রয়োজন। অর্থাৎ তোমাদের পাঠের উদ্দেশ্যটা কি? জন্মভূমির প্রতি গভীর মমত্ববোধ জাগিয়ে তোলা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ করাই এই কবিতার উদ্দেশ্য। আসো আমরা লাইন বাই লাইন একটু পড়ার চেষ্টা করি। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। কবি নিজের জন্মভূমির প্রতি গভীর মমত্ববোধ প্রকাশ করছেন। তিনি মনে করেন এই দেশে জন্ম নেওয়া তার জীবনের বড় সার্থকতা। জন্মভূমিকে মা রূপে কল্পনা করে তিনি তার প্রতি ভালোবাসা জানানোকে কবি জীবনের সার্থকতার মূল হিসেবে তুলে ধরেছেন। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী লাইনটুকুতে আসি। জানি নে তোর ধন রতন আছে কিনা রানীর মতন। কত সুন্দর কথা। জানি শুধু আমার অঙ্গ জোড়াই তোমার ছায়ায় এসে। এখানে কবি বলেন তার জন্মভূমি ধনী কিনা, এখানে রানীর মতন ধনরত্ন আছে কিনা তা তিনি জানেন না। তার যেই জন্মভূমি, তার যে এত সম্পদশালী কিনা, তার অনেক সম্পদ আছে কিনা সেটা জানে না, কিন্তু তার জন্য এই মাটির ছায়াই যথেষ্ট। তার জন্য এই মাটির ছায়াই যথেষ্ট, আর জন্মভূমির ছায়াই যথেষ্ট। তিনি ছায়ার স্নিগ্ধতায় তার দেহ, সেই ছায়ার স্নিগ্ধতায় তার দেহ নরম, মন শীতল হয়। এ থেকে বোঝা যায় কবির অন্তরের পরম তৃপ্তি ও শুদ্ধ ভালোবাসা। পরবর্তী অংশটুকু যদি দেখি, দেখো, কোন বনেতে জানিনে ফুল গন্ধ এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। অর্থাৎ তার জন্মভূমির কিছু বর্ণনা দিতেছেন এইখানে কবি। আসলে আমরা একটু ব্যাখ্যাটা দেখার চেষ্টা করি। কবি জানেন না কোথাও এমন বন আছে কিনা যেখানে ফুলের সৌরভ এত আকর্ষণীয় হয়, এমন গন্ধ তাকে উদাস করে তোলে। তেমনিভাবে এমন আকাশও হয়তো নেই যেখানে চাঁদ এত মুগ্ধভাবে হাসে। এই লাইনগুলোতে কবি জন্মভূমির প্রকৃতির প্রতি মুগ্ধতা প্রকাশ করেছেন।
আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী অংশটুকু আসো দেখি। পরবর্তী অংশে কি বলা হয়েছে যে আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, এই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। মুদব মানে হলো বন্ধ করবো, অর্থাৎ শেষে চোখটা আমি এই মাটিতে থেকে বন্ধ করতে চাই, অর্থাৎ আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই, মৃত্যুবরণ করতে চাই এই মাটিতে থেকে, অর্থাৎ মাতৃভূমির মাটিতে থেকে। আসলে আমরা একটু ব্যাখ্যাটা দেখি একটু। কবি জন্মভূমির আলোকে নিজের জীবনের প্রথম দর্শন হিসেবে কল্পনা করেছেন। সেই আলোয় তার চোখকে প্রথম আনন্দ দিয়েছিল, তাই জীবনের শেষে তিনি সেই আলোতেই নয়ন মুদতে চান, অর্থাৎ মৃত্যুবরণ করতে চান। এখানে জন্মভূমির প্রতি গভীর আত্মীয়তা ও শেষ পর্যন্ত তার সান্নিধ্যে থাকার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। আশা করেছি যে এই সপ্তম এবং অষ্টম লাইনগুলো তোমরা আশা করি বুঝেছ। পরবর্তী অংশটুকুতে সারমর্ম আছে, আমরা একটু সারমর্মটা একটু পড়ব। এটাকে তোমরা মূলভাব হিসেবে ব্যবহার করতে পারো, যদি না চাও কোনো সমস্যা নেই। আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দেখো সুন্দরভাবে মূল ভাবটা দিয়ে দিয়েছি, সেইখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, আমরা এই সারসংক্ষেপটা একটু দেখি। এই কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর জন্মভূমির প্রতি একজন সন্তানের অনন্ত ভালোবাসা, মমতা এবং গভীর শ্রদ্ধা প্রকাশ করেছেন। কবিতাটি দেশপ্রেম ও প্রকৃতির সৌন্দর্যের প্রতি মুগ্ধতা ও মুগ্ধতার এক চমৎকার উদাহরণ। আশা করি বুঝতে পেরেছ। দেখো, এই পুরো ক্লাসটুকু যদি দেখে থাকো আশা করি বুঝতে পেরেছ। যদি নাও বুঝো সমস্যা নেই, তোমরা আমাদের গ্রুপে, ফেসবুক গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবে। সেখানে তোমরা তোমাদের কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাতে পারো। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে জয়েন হয়ে যাও। আমরা পরবর্তী যে কবিতাটি আছে তোমাদের বইতে সেই কবিতাটি আমরা পড়ব, অর্থাৎ সুখ যে কবিতাটি আছে সেইটা। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম।